হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে জয় জয় গোবিন্দ জয় গোবিন্দ। হরে কৃষ্ণ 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 জয় গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ জয় রাধে হরে।
তালা খোলে না কেরে?
আরে মামা,
আরে বাইক না,
আরে মামা, মামা এতদিন কোথায় ছিলেন?
আরে বাইক না বলিস না, ছয় মাস জেলে ছিলাম।
আরে মামা তুমি কেমনে জেলে গেলে আমি তো জানলাম না।
আরে বাইক না, গরু চুরি করতে যাইয়া, আরে বাইক না কি মারা যে মারলো রে বাইক না।
আরে কি কও মামা, পরে
পরে মারতে মারতে অজ্ঞান হওয়ার পরে পরে আমার জেলে পাঠিয়ে দিল।
কি কও মামা, তুমি অজ্ঞান হয়ে গেলা?
আরে বেড়া, পুলিশ আমার মারতে মারতে অনেক মারা মারার পরে পুলিশ অজ্ঞান হয়ে গেছে, পরে আমার জেলে পাঠিয়েছে।
থাক মামা, এ কাজের কথা বলেন।
কাজ নতুন করে আবার করতে হবে, কারণ জেলে তো বাইরেছি, পকেট একেবারে একদম ফাঁকা।
ঠিক আছে মামা, কালকে দেখি একটা ধান্দা বান্দা করা যায়নি নতুন করে। দাদা দেখেন তো এই চেনটা কয় ভরি আছে?
দেখি, এ তো দুই নম্বর চেন, নকল সোনা। সকালবেলা আমার কুফা লাগাই তাই শুনি। ধরো
দাদা কি যে বলেন, এটা আমার নানির চেন। কি মামা ঠিক না?
আর হ্যাঁ তো, এটা তো আমার মায়ের ছেলে, কি কয় না
আমার বিয়াল্লিশ বছরের স্বর্ণের দোকানের অভিজ্ঞতা, আমারে আসল নকল চিনাও। তাড়াতাড়ি সরো, নইলে গেলে এখনই পুলিশ দেখবো।
দাদা কি যে বলেন, এর মধ্যে আমার পুলিশ টাকা। মামা চলেন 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 চলেন।
কি ভাই না? আরে হ্যাঁ ভাই না, চলো, টাকা দরকার নাই, চলো। ভাই না, জেলেতে আসার পরে আমার তো কোনো কাজ কাম করা পারলাম না, স্বর্ণ সোনা সোনা আনলাম, এর কোনো কাজ হইলো না। এখন কি করা যায় কলি, কোনো উপায় টুপায় করা যায় নাকি?
মামা আমার টেন তো একটা উপায় আছে, আমার টেন একটা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে দেখি কি করা যায়। ফোনটা দিয়েই দেখি।
হ্যালো ভাই,
হ্যাঁ,
ভাই একটা মালের দরকার।
না না, তোমার আর মাল দেওয়া যাবে না।
না ভাই, আমার মামা এতদিন জেলে ছিল, তাই তো এখন বাইরে আসছে, একটা কাজ করে আপনার টাকাটা পরিশোধ করে দেবো।
আরে না না, তোমার কিভাবে মাল দেবো? তুমি তো আগের টাকাই দাও না, তুমি মাল নিয়ে আর টাকা পয়সা দাও না, তোমার মাল দেওয়া যাবে না।
না ভাই, এইবার দিয়ে দেখেন, এইবারে মালটা আপনার টাকাটা আগে পরিশোধ করবো, একটা কাজ করার পরে।
একটা কাজ করে টাকা দেওয়া, কাজ করবা করতে পারো না, ধরা খেয়ে যাও তোমরা। তোমরা তো লো- লোক তো এমনি সিটার বাটপার লোক, এটা তো কিভাবে বিশ্বাস করবো এখন বলো?
না ভাই, না ভাই, আমার মালের দরকারই ভাই, মামা আসছে, বোঝেন না আপনি, মামা তো এতদিন অনেক দূরে ছিল, জেলে ছিল, আসতে পারে নাই, তাই আপনার কাজ করতে পারি নাই, তাই টাকাটা রয়েছে পড়ে।
আচ্ছা আচ্ছা, ফোন রাখো ফোন রাখো, আমার আর একটা ফোন আসছে, আমি কাজে কাজে ব্যস্ত আছি। আচ্ছা, একটা মাল পাঠাই দেবা নে, আর এরপরে দুই নম্বরই করলে আর কোনো সময় মাল তুমি পাবা না, আর তোমার মাল দেওয়া হবে না। ঠিক আছে, পাঠাই দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা। মামা মালের ব্যবস্থা হয়ে গেছে, চলো উডি।
আচ্ছা বাবা, আইসে ব্যাগ না, তাই তো গেলে এখন পাখির ব্যবস্থা করতে হবে। পাখি কোথায় আছে দেখতে হবে, খুঁজতে হবে, দেখি পাখির ব্যবস্থা করতে হবে, চলো।
দাদা আমার জিনিস হয়েছে নি?
হ্যাঁ, জিনিস হয়েছে।
হ্যাঁ সুন্দরই তো হয়েছে, যেরকম বলছেন ওরমই বানাইছেন দাদা, জিনিস খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হুম দাদা আমার বিয়ের জিনিস তো, আপনার বিয়ের দাঁত রইল, যাইন।
আসবো আসবো আসবো, জয় গুরু জয় গুরু, আবার আইসেন।
মামা ওই যে পাখি, মামা ওই যে, ওই যে মামা।
চল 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 দেখি পাখি ধরা লাগবে।
হ্যাঁ মামা, মামা পাইছে গেটটা ধরেন মামা, মামা ধরেন, ধরেন মামা, মামা এটা একটু খোলেন না, খোলেন মামা।
আচ্ছা দেখি এই কাজে লাগবে, এই এই কাজে নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই ঠিকানাটা দেখেন তো, চেনেননি?
হ্যাঁ ভাই চিনি, ওই যে সামনে যে ভাই হাতের ভাই সোজা যে হাতের ভাই যাবেন। মাথাটা এরকম চক্কর খাই কে রে।
ভাই আপনার হাতে এগুলো কি?
এগুলো আমার বিয়ের জিনিস ভাই।
ভাই দিনকাল তো ভালো না, ওইগুলো আমাদের কাছে দেন।
ভাই আর কি কি আছে দিয়ে দেন। মামা এটা লো, আর কি আছে ভাই দেন দেন মামা লো।
আচ্ছা ঠিক আছে, কামের মতন কাম করছো ভাই না,
মামা মামা এই পাখিটার কি করবো?
এখানে ঠিক মতন এক জায়গায় ভালো জায়গায় বসে ঠিক যাই, ওই জায়গায় বসে ঠিক যাই, ইয়া নিয়ে টান টাইম কোন লাভ, বসে এক জায়গায় কোন ঠিক।
মামা এই জায়গায় বসাইছে রেখে দিই। তাই মামা তাই। ভাই আপনি না এই জায়গায় বসেন, আমরা আসি। মামা তাড়াতাড়ি চলো।
আচ্ছা ভাই না চলো।
মা এই এলাকা আমরা আর থাকতে পারবো না মামা, ছয় মাসের ভিতরে আর থাকতে পারবো না।
হুম আচ্ছা ভাই, এই যে ছয় মাস এই জায়গায় এখানে খাওয়া যায়, এই জায়গায় খাই কোনো মরবো আমরা?
না মামা।
আর পাইছি এই আর জীবনে পাবো না আমরা।
হ্যাঁ মামা।
কিরে নাতি, তুই এনে বসে রয়েছিস কে? হ্যাঁ, কি অবস্থা তোর? হ্যাঁ হ্যাঁ নাতি, কি এনে বসে রয়েছিস কে?
এ না আমার জিনিস কো?
কি জিনিস তুই কি কর?
এ আমার বিয়ের জিনিস।
হ্যাঁ, এ বিয়ের জিনিস কি হয়েছে তোর?
হ্যাঁ। এ না না আমার জিনিস তো ছয় দিয়ে দিছি।
এ কি কষ্ট সয় দিলি কে মালিক?
হ্যাঁ।
কি হয়েছিল তোর?
আরে আমার এরকম একটা মোবাইল দেখাইলো, কোন এই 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 ইটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
আমি কইলাম কি সামনে যে হাতের বাই, এ কইতে কইতে আর আমার মনে নাই,
হায় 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 রে, তোরে গুগল পাইছে।
আর অবশ্যই আর আমার মনে আছে।
চল বাড়ি চল, পয়সা করে আড়াই গেছে পাওয়া যাবে না, চল ও জিনিস বানা আর কিনে দেবান তোরে। হায় রে, আর আমার নাতিন শেষ রে, চল চল।
দাদা দাদা এই বিলে দেখেন, এই বিলে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা এইটা অরিজিনাল, এটা হ্যাঁ এটা অরিজিনাল দুই লাখ পাবা।
মামা এই তিন লাখ টাকার জিনিস এই শালায় দুই লাখ টাকা কয়, আমাদের চেনে কিছু খুব বাটপার।
বেশি বাটপার।
হ্যাঁ
আরে বাইক না যাটাই নিয়ে চলতে আমাকে লস আছে না, আমরা চুরি দিয়ে ও চল।
আরে আর আমার মনে আর বিয়ে হইলো না রে। স্বর্ণ গয়না যা আসলে সব দুই সিটার বাটপারে নিয়ে গেল আমার। আমার এই জীবন আর বিয়ে হইলো না, কি করবো আমি? আর আমার মা ভালঠে না, আমার মাথায় কি পানি ডাল, আমার আর ভালঠে না।
এই চল, এখানে বসে রয়েছে মন মার।
আরে নানা ভাই, আপনি তো সবই জানেন, আমার জিনিসগুলো সবই নিয়ে গেছে। কি চা খাবার দেবো নানা ভাই?
আর তাতে কি হবে, চল চা খাই আসিস, মনটা ঠিক হবে না, ফ্রেশ হবে না মনটা।
ঠিক হবে নানা ভাই, আমার তো আর ভালঠে না, আমার এই জন্য আমার বিয়ে হইলো না ভাই।
আরে কি ডাক হইছে মায়ে, তোর নাকি পাগল হয়ে গেছে ব্যাগ কটা। চল এই চল চা খাই আসিস, চল।
আরে নানা ভাই।
বসে রয়েছে তিন টাকা।
মামা আমরা তো তিন দিন আগে মাল কামাইছি, তাইলে আজকে তো
হুম হুম খাওয়া না ভালো হবে এই তো। আরে গরুর মাংস পোলাও টোলাও রাইন্দা যত ভালো খাওয়া যায় ততই খাওয়া রে, আমাকে কোনো চিন্তা আছে? টাকা পাইছি বহু, চলো চিন্তা নেই।
এ নানা ভাই, ওই যে সিটার বাটপার দুইজন কি ওই যে আমার স্বর্ণ নিয়ে গেছিল, ওই যে দুজন, ওই যে ধরে না গো, তাড়াতাড়ি।
কি কস?
মামা দৌড় ধরলেন তো।
ধরেন নানা ভাই, ওই দাঁড়া সিটার ভাই,
এ নাতি রে, শালার ধরছি ধরছি ধরছি, আয় আয় শালার ধরছি।
ওরে সিটার রে, ওরে সিটার রে, আমার স্বর্ণ কোথায়? আমার স্বর্ণ কোথায়? আমার স্বর্ণ কোথায় দিছ? আমার জিনিসপাতি কোথায় দিছ?
মামা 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 মামা।
শালা
খাইয়ে লেছি, খাইয়ে লেছি, আরে খাইয়ে লেছি। হ্যাঁ
ওই নানা কো তুমি? ধরছি। ওই নানা ওইদিকে আসো, ধরছি এই যে।
ধরছি শালা রে, আয় আয়।
ধরছি, বাঁধেন, এই দুটো বাঁধেন, ধরেন এই দুটো, এই দুটো বাঁধ,
বল
এই দুটো বান্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সারা দিছি ফোন কইয়া, ও টেলিফোন করে দিছি, চলে আসা লাগছে।
পুলিশ খবর দেন।
আরে বাইক না রে, গোস্ত খা বাইক না, বাইক না, পরেরটা গরুর গোস্ত মোলা খাইয়ে মানে আর আর কাজ করবো না বাইক না, আমরা শেষ বাইক না, আর খাবো না পরেরটা কাজ।
মা জীবনে আর এই কাম করবো না মামা, জীবনে আর কাম করবো না মামা, মামা।
বাইক না, হ বাইক না, এমন কাজ আর করবো না বাইক না, বাইক না।